নমস্কার, Ranna with Riya চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে রান্না করব করলা আলুর চিংড়ি মাছের তরকারি। কিভাবে করব দেখুন। করলাটা আলুটা এইভাবে কেটে নিয়েছি, আর এখানে লাগছে কিছুটা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ধুয়ে বেছে নিয়েছি। কড়াটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে একটা তেজপাতা, আর দেব গোটা জিরে এক চামচ ছোটো চামচের, আর গোটা মৌরি এক চামচ। দিয়ে ফোড়নটাকে বেশ একটু লাল হয়ে আসলে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, চিংড়ি মাছের কাঁচা গন্ধটা যাতে না থাকে সেই জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি একটু নুন, একটু হলুদ দিয়ে খুব সুন্দর করে লাল করে ভেজে নিয়ে তারপর চিংড়ি মাছটার মধ্যেই দিয়ে দেবো আমি পেঁয়াজের কুচিটা। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিতে হবে, করলার তরকারি তো, পেঁয়াজটা একটু বেশি পড়লে পেঁয়াজের মিষ্টতাতে করলাটা মিষ্টি হয় একটু। তো এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি, দিচ্ছি চিড়ে রাখা লঙ্কা। এটা দিয়ে পেঁয়াজটাকে খুব সামান্য ভাজলেই হবে। তারপর করলাটার সাথেই এটা কষতে থাকবে। দেখুন, সামান্য ভেজে আমি করলা আর আলুটা দিয়ে দিচ্ছি। করলা আলুটাকে দিয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের মাথার পেস্ট। আমি পেস্ট বানিয়ে তারপর একটু ছেঁকে নিয়েছিলাম যাতে ছিবড়াগুলো বেরিয়ে যায়, আর রসটা দিলাম তাহলে গন্ধটা ভালো আসে। আর এখানে দিয়ে দিচ্ছি মৌরি বাটা। মৌরি বাটাটা কিন্তু অবশ্যই দিতে হবে। মৌরি বাটার গন্ধটা না খুব সুন্দর একটা ফ্লেভার ছাড়ে। তো এটা দিয়ে একটুখানি সামান্য জল দেব, দিয়ে এটাকে ঢাকা দিয়ে কষাতে হবে বেশ কিছুক্ষণ। আর ঢাকা দিয়ে কষাতে কষাতে যখন এটার জলটা শুকিয়ে যাবে, এটা সেদ্ধ হয়ে যাবে, তখন হাতা দিয়ে একটু ভাঙা ভাঙা করে দিতে হবে। তো এটাকে ঢেকে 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 অনেকক্ষণ কষাবো আমি। আর একটুখানি জিরের গুঁড়ো দিতে হবে। তো জিরে গুঁড়োটা দিয়ে মিশিয়ে দেখুন, ঢাকা দিয়ে কষিয়ে অনেকক্ষণ কষানোর পর ঠিক এইরকম টেক্সচার এসেছে। এটাকে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে কষাতে হবে, একটু জল যেহেতু রয়ে গেছে সেই জন্য। তারপর এটাকে গ্যাসটা কমিয়ে শুকনো করতে হবে। তো করলার তরকারি কিন্তু অনেকেই পছন্দ করে না, করলা খুব তেতো হয় সেই জন্য, কিন্তু এইভাবে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে খেতে। এটা গরম ভাতে খেতে না খুব ভালো লাগে। তো যখন আমরা খুব গরম পড়ে তখন এই তরকারিটা খেতে আমাদের ভালো লাগে, তার কারণ জানি না কেন গরমে তেতো খেতে, টক ডাল খেতে, এইগুলো খেতে ভীষণ ভালো লাগে। আমার এই তরকারিটা কিন্তু হয়ে আসছে, দেখুন জলটা শুকিয়ে গেছে আর শুকিয়ে এসছে, রেডি এটা। এবার তরকারিটা দেখতে এইরকম হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, ফলো, সাবস্ক্রাইব করবেন। Thank you.